নাচো। নাচো না, নাচবা? এটা করে নাচবা, নাচবা, নাচো, নাচবা? কিছু করবে না তো তোমাকে, তুমি নাচো। হ্যাঁ যাও, মারবে না, মারবে না, নাচো না, নাচো, নাচো, আসো, আমরা নাচবো। আমার মেয়ে হ্যাঁ নেই। আসো আসো, এদিকে আসো। পারে না, সাব্বাস। ইয়া করে দেই।
আবার হয়নি পিছন থেকে কল
এই মেহরাজ, একটা হাসি দাও না জিবা মামুনি।
বন্ধ হয়ে গেল নাকি?
এই জাম্মু, এদিকে এদিকে ঘুরে না জোরে,
এই জায়গাটা কি অফ নাই?
ছোট বাবু না লেগে আস্তে আস্তে ঘুরে। মেহরাজ
এটা আমার এই পাশে কীভাবে ঘুরে নাকি? এত স্লো হয়ে গেল কেন হঠাৎ করে?
আসো আসো। ওই তো যে নামে গেছে, কইরা নি যায় বাবু। এ মেহরুন, বাবুকে একটু নিয়ে যাও নাজিবাকে।
ভিডিও করে
কোন সময় ধরে করতেছি।
লাগিয়েছে কত কষ্ট করে।
বাবুর ধরো, বাবুর মেরে, বাবুর ধরো না।
ঠিক আছে খেলে।
আজ বসো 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 বসো, আসো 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 আসো।
মেরুন একটু সরো, মেরুন সরো,
সরো সরো সরো, বসো বসো।
মেরুন রাখলে
আচ্ছা বাবা, আচ্ছা বাবা,
উঠবে না, আর করবে না।
আবার যাও আম্মু, আবার ওদিক দিয়ে ওদিক দিয়ে।
ওই ভাই মেহনুন মেহনুন
ভাই হাতে ধর, ভাই হাতে ধরে নিয়ে আসো।
আমার মেয়ে মজা পাইছে রে,
আমার ফুলে তো আইতে পারে না।
আইতে পারে তোর মধ্যে কাক দে না,
এই পাটা উপর দিকে উঠাও, পাটা উপর দিকে উঠাও। হ্যাঁ, পাটা উপর দিকে উঠাও। এই মেন ভাই হাতে ধরে দিয়ে দাও।
ভাইয়ের মতো আপুর মতো পাও দেওয়া যাবে,
আপুর মতো হাঁটো, আপুর মতো হাঁটো। আর উপর দিকে পাটা উঠাও। এই ভাই পা উপর দিকে দাও, উপর দিকে দাও। এই ভাই পা উপর দিকে দাও।
আর খেলবে না?
খেলো না তোর মধ্যে ইয়া দে না, কাক দে না। তুই কষ্ট নিতে গেছিস আসেন, তোর মেয়ে কত খুশি, তোর বাসায় কাজ আছে, তুই এক জায়গায় বইয়া থাক শান্তিতে, নাইলে হ্যাঁ তারা সরো।
আর
এটা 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 দিয়ে, এটা দিয়ে আসো, এটা দিয়ে আসো আম্মু, এটা দিয়ে আসো। মেহরিন নাজিবাকে একটু নিয়ে আসো, নাজিবা একটু বসায় দাও এটা। এই কোন দিকে দেখা, মেহরুন একটু যাও তো, মেহরুন।